রাজহাঁসের মাংস। দেখেন তো কত সুন্দর লাগছে। সঙ্গে করেছি সবজি আর বাটা মাছের ভাজি। এগুলো আমি করিনি কিন্তু, তাবিয়ার নানু এসেছে আজ। দেখেন কত রকমের মিষ্টি নিয়ে আসছে। তারপর রাজহাঁসের মাংস রান্না করছে, আমি সবজিটা রান্না করছিলাম। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ ব্লগটা সকাল থেকে শুরু করব। সকালে আমি তাবিয়াকে গুছিয়ে গেছে স্কুলে নেওয়ার জন্য বের হলাম, কিন্তু যাই দেখি স্কুল বন্ধ। গতকাল আমি গেছিলাম না।
তাবিয়া কোথায় যাচ্ছে?
আমি এখন স্কুলে যাচ্ছি।
তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম তারা মেলা।
কোন ক্লাসে পড়ো?
পেলেতে।
প্লেতে পড়ো? কার সাথে যাও স্কুলে?
আম্মুর সাথে।
আম্মুর সাথে। আব্বুকে নাও না?
প্রতিদিন তাবিয়ার বাবাই আমাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আসে। তো আজকেও তাবিয়ার বাবার সাথে আমরা স্কুলে গেলাম, যেয়ে দেখি বন্ধ। তারপর আমাদের বাসার কিছু আগেই নামিয়ে দিয়ে গেল। তারপর তাবিয়া হাঁটতে হাঁটতে বলো মাঠ দিয়ে যাবো, মাঠের ভিতর দিয়ে। তো গেলাম, যে দেখি এক ঝাঁক কবুতর মাঠে বসে খাবার খাচ্ছে। তো তাবিয়া দৌড়াই গেল তাদের পিছনে। সে এই প্রকৃতির মাঝে ছুটে বেড়াতে তার অনেক ভালো লাগে। আর পাখি পশু তো তার খুবই পছন্দ। অনেক পাখি আছে, তার উপর একটা পাখি বসে আছে, সে সেদিকে দৌড়ায় যাচ্ছে। ক্ষেতের ভিতরে শালিক পাখিরা খাচ্ছে, সে সেটা দেখে দৌড়িয়ে যাচ্ছে। তার এগুলো খুবই ভালো লাগে। তো সবুজ ক্ষেতের আল ধরে আমার বুড়িমা হেঁটে হেঁটে যাচ্ছে আর দুই পাশ দেখতে দেখতে যাচ্ছে। ক্ষেতের ভিতরে অনেকগুলো পাখি বসেছিল। তারাও তাদের সকালবেলায় তো তারা খালি পেটেই বের হয়, সন্ধ্যাবেলায় ভরা পেটে ঘরে ফেরে। তারই কি চলছে আর কি, খাবার দাবার খাচ্ছে। তবে উঁচা জায়গাটা দিয়ে উঠে হাঁটবে। সে এখানে গেলে বলো আমাকে ধরো না, আমি এখান দিয়ে একা একাই হেঁটে যাবো। তা বুড়ি মানুষ দেখেন কুটু কুটু করে হেঁটে হেঁটে যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছেই। এই মাঠটা পেরোলে আমাদের বাসা, ওই সাইডে মেন রোড আসছে, এটা হচ্ছে ভিতরের সাইড, অল্প একটু মাঠ আছে। তো সে এখানে যেতেই খুব পছন্দ করে। আমি বিকেল হলে তা ওকে নিয়ে যাই। দেখেন না কত সুন্দর শিশির ভেজা ফুলগুলো, সে আবার হাত দিয়ে ধরে ধরে দেখছে, বলছে আমার হাত তো ভিজে যাচ্ছে। সে হাত দিয়ে দিয়ে যাচ্ছে। তার খুবই ভালো লাগছে এগুলো করতে। সেই জন্য সে আমাকে টেনে হিঁচড়ে এখানে নিয়ে যায় প্রতিদিন। তো আজকে সকালে তো এই জন্য শিশিরটা পাওয়া গিয়েছে। তো সে একটা ছোট ফুল তুললো, তুলে আমাকে দেখাচ্ছে, দেখো মা কত সুন্দর। তারপর আমরা ঘুরে ঠুরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, চলে আসতেছি বাসায় এসে। তারপর যেহেতু এখন আমের মুকুলের সিজন, গাছটাতে অনেক আমের মুকুল এসেছে। তাবিয়াই পাঁচিলটার উপরে আমার হাত ধরে উঠলো, উঠে সে আমার গলা জড়িয়ে ধরছে। তার খুব ভালো লাগে। তা তাবিয়ার নানু আসছে, অনেকগুলো দেশি মুরগির ডিম নিয়ে আসছে। তো আমি আবার দেখতেছিলাম চালের ভিতরে করে নিয়ে আসছে যাতে ভেঙে না যায়। আর অনেকগুলো সবজি নিয়ে আসছে তার ক্ষেতের। এখানে পেঁপে আছে, গাছের পেঁপে আছে, বেগুন আছে, বড় একটা বেগুন নিয়ে আসছে, ওটা হচ্ছে পোড়ানোর জন্য। আর দেখেন বীজ আলা সিমেন্ট আমাদের বাসায় গাছে হয়, আর তারা খাবে তাদের জন্য লুডুস নিয়ে আসছে, চানাচুর ভাজা, যশোরের বিখ্যাত চানাচুর ভাজা, রানী চানাচুর। গাছের কাগজি লেবুও আছে। আর এই যে দেশি মুরগির মাংস নিয়ে আসছে, এটা বাসায় পালা। আর বড় একটা রাজহাঁস রান্না করে নিয়ে আসছে। তাবিয়ার বাবা খুব রাজহাঁসের মাংস পছন্দ করে, তাই তার জন্য আমি একটু জাল করে নিচ্ছিলাম। এটাই দুপুরে আজকে আমরা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।